প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 67 নম্বর ওয়ার্ড, মধ্য সানারপাড়, দেলোয়ার সাহেবের বাড়ি বলা হয়, দেলোয়ার সাহেবের বড় বাড়ি, দেলোয়ার সাহেবের বড় ভাইয়ের বাড়ি। বাড়িটি হচ্ছে 20 ফিট পাকা রাস্তার পাশে, ছয়তলা কমপ্লিট, গ্যাস কারেন্ট সহ বাড়ি বিক্রি হবে। নিচে পাঁচটি দোকান আছে। প্রতি মাসে এখন যে অবস্থা আছে 1,60,000 টাকা ভাড়া আসে। ছয়তলার কিছু আংশিক কাজ বাকি আছে। বৈধ গ্যাস কারেন্ট সকল সুযোগ সুবিধা, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সব ধরনের সুযোগ সুবিধা বাড়িটিতে আছে। খুবই ভালো একটি প্রাইসে বিক্রি হবে। বৈধ গ্যাস আছে, একদম নতুন বাড়ি। ছয়তলার আংশিক কিছু কাজ বাকি আছে। কর্নার প্লট, 20 ফিট রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 67 নম্বর ওয়ার্ড। খুবই সুন্দর একটি প্লেস। সানারপাড় চৌরাস্তা থেকে মাত্র অল্প একটু সময় লাগবে বাড়িটিতে আসতে। 5.25 কাঠা জায়গার উপরে ছয়তলা বাড়ি, ছয়তলার কিছু আংশিক কাজ বাকি আছে। আপনারা যারা ভালো অ্যামাউন্টে নতুন বাড়ি চাচ্ছেন, দোকানপাট মার্কেট পজিশনে, তাদের জন্য বাড়িটি পারফেক্ট। অবশ্যই ভিডিও দেখে যাদের বাড়িটি নেওয়ার জন্য আগ্রহ হবে এবং বাড়িটি পছন্দ হবে, আমি ভিডিওতে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নিতে পারবেন। বাড়িটির কাগজপত্র আলহামদুলিল্লাহ খুবই ভালো, নিষ্কণ্ঠ জায়গা এবং কাগজপত্র খুবই ভালো। যারা নিতে আগ্রহ হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটি নেবেন। আসসালামু।